ওই কাটা লিঙ্গ গোনা টিকটিকি ল্যাজ কাটার মতো তরাম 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 লাফাই আমার পিট পিট করে তাকাইতে লাগিল। মামা বলে ও বাবা রে জড়িয়ে ধরিল। মামা বলে যখন দুর্গাকে জড়িয়ে ধরলো, দুর্গা বলছে স্বামী গত কাকে তুমি? মা বলো হাই, আমি তোমার ঘরণী তোমারে জানাই, আমি গণেশ জননী বলো দুর্গা হইয়ে যাই, তোমার কাছে বলি কথা মিথ্যা বলি নাই। সেই সময়ে বিষের দাগটাই ওরে জানি মাতৃস্তন ভান্ডারে লেগে গেল, জানেন মহাজ্ঞানী। আমার সোনার অঙ্গ সেদিন একবারে কালো বর্ণ হয়ে গেল, হয় নাই? তাহলে তোমার মুখে আমি স্তন ভান্ডার দিলাম, তুমি জোরে টান মারলে পাঁচটা ছিদ্র হইল আর কালো দাগটা লেগে গেল বিষের, নাকি বাবা? নারী যত বিশ্ব সুন্দরী হোক না কেন, আজও পর্যন্ত সেই দাগটা কিন্তু বহন করে বেড়াইছে না, সেই দাগ কিন্তু লেগে আছে। আচ্ছা মহাদেব, তুমি তো কাউকে মাল দাও না, তোমার মাল দুটো কালো হইল কেন?
বলুন বলুন।
ও তো কাউকে দেয় না, তো ওর মাল দুটো কালো হইল কি করে? হ্যাঁ, কানা বাটের মতো কিশমিশের মতো দুটো মাল লেগে আছে, বুঝতে পারছেন? এদিকে গোডাউন আছে আর গোডাউনে মাল নাই। সেই একটা কথা আর কি জানেন, এক ভদ্রলোক নতুন নতুন দোকান করেছে, নটকনের দোকান। একজনকে টেক্কা দেবে বলে একটা মেয়ে ছেলে দোকান করেছে, ভালো দোকান, তার দোকান ভালো চলছে। আর এও এখন একটা সামনে জায়গা আছে বলে জমি, রোয়া জমি মানে বুঝিয়ে দিয়ে সে করেছে কি মাটি ফেলে একটা নটকনের দোকান করেছে। এবার সকালবেলা একটা ছেলে, বাচ্চা ছেলে, 8-10 বছর বয়স, সে মাঠে মুনিশ আছে আলু তুলছে, আর একটা 500 কাঁসার বাটি নিয়ে গুড় আনতে এসেছে, গুড় গুড়। এ ভদ্রলোক দাম মাঝে মাঝে দোকান খুলে দিয়েছে, কিন্তু দাঁড়ি টাঙিয়েছে, বাটির কর্তা করে নাই, বুঝতে পারছি? কর্তা না করে 500 গুড় ভরি তার 500 বাটি 1 কিলো ওজন হয়ে গেছে। এ তো বেশি ঝোঁক দিচ্ছে, আর মাল খন্তা করে কেটেই যাচ্ছে, কেটেই যাচ্ছে, কেটেই যাচ্ছে। অবশেষে একটুখানি ঠিকেছে। ছেলে বলছে, ও দোকানদার দাদা আমার গুড় কই? বলছে দাঁড়া, তোর গুড় তো গুড়, তোর বাটি আগে কেটে নি নাই রে,
বাটি আগে কেটে নি নাই রে।
তাই কর্তা করিয়ে মাল না চাপিয়ে দিলে হাই ওরে এই রকম দশা হবে তোমারে জানাই। ওরে আমার ভগবানের কথা তুমি বললে, এই কথাটা মনেই আমার গেল বাবা ধরে। তাই সেদিন বলো মহাদেব কোন কর্ম করিল, তোমার ওই মাল দুটো কেন কালো হয়ে গেল? নাকি দেবেন মাটির পাত্রতে করে আগের দিনে কলসি করে মায়েরা জল আনতে যেত, কলতলাতে নামাতো। 12 বছর 10 বছর হলে পরে সে কলতলাটা দেখবেন খাল হয়ে যেত, হতো না মা? হ্যাঁ, এখনো হয়, মাঝে মাঝে দেখবেন পাতকুয়োর মধ্যেখানে সেখানটা একটু খইয়ে যায়। তাহলে মাল দিলে পারে তবে তো খাবে, আর না দিলে কি করে খাওয়াবে বলুন দেখি, খইয়ে যাবে। তাহলে কিসের জন্য ওই দাগ দুটো এখনো পর্যন্ত লেগে আছে আমি বুঝতে পারলাম না। তুমি আমার কাছে বলো খুলে,
আমার কাছে বলো খুলে,
মামা, তোমাদেরকে একটা কথা বললাম না, তোমরা লক্ষ্মী ভান্ডার পাও না? পেয়েছো? তা তোমাদের মাল কয়? তোমাদের জন্য এত খাটছি, হ্যাঁ? তোমাদের জন্য এত খাটলাম, তোমাদের মালটা কয়? সব তো বেটা ছেলেতে দিচ্ছে। হ্যাঁ, ওই দেখো ওরা দেখছে এখন একে দিলে হবে না, বেটা ছেলেকে দিতে হবে নাকি? সেই জন্য অনেক অনেক মায়েরা ছেলেদেরকে বেশি ভালোবাসে আর মেয়েদেরকে একটু কম বাসে। তাহলে আমি কি বলেছিলাম, এখনকার দিনে সরকার কত ফেসিলিটি দিয়েছে, কন্যাশ্রী, যুবশ্রী, খাদ্যসাথী, সবুজ সাথী, রূপশ্রী। মেয়েদেরকে সাইকেল দিয়েছে, মোবাইল দিয়েছে, আর ছেলেদেরকে কি দিয়েছে? জুতো দিয়েছে নাকি বলছেন?
হ্যাঁ, দিয়েছে দিয়েছে,
তাই না? হ্যাঁ, জুতো আর ব্যাগ দিয়েছে। বলো মেয়ে ছেলের ব্যাগে করে মাল সব ববি আর জুতোই করে যাবি যেন কাঁটা ভোকাস না, নাকি বলছেন? একটা নয় একটা নয়, দু জুতো, আবার দুটো করে জুতো দিয়েছে নাকি বলছেন? তাহলে বেশি কথার বেশি দোষ। তাহলে তুমি খবরদার বলো না যে মেয়ে ছেলে রান্নাঘর সবার ঘর, খবরদার না। মেয়ে ছেলে আজকে দিদিমণি, মেয়ে ছেলে আজকে মাস্টার, মেয়ে ছেলে আজকে ডক্টর, মেয়ে ছেলে আজকে প্রফেসর, মেয়ে ছেলে আজকে মন্ত্রী, কত জায়গায় হয়েছে বাবা। তাহলে দেশে কি বুকে বেটা ছেলে ছিল না? চেয়ারে বসতে পারতো না? তাহলে মেয়ে ছেলেকে কেন বসাইল? এই বলি হারি বাবা, আমারে মুখের কথাটা বলিয়ে দিচ্ছি, আমাকে বলে লাভ নাই, ওনাকে বলবেন। ওই যে ভদ্রলোক বসে আছে, ওই যে বাঘ ঝাল পরে বসে আছে, ওই বাঘ ঝাল পরে বসে আছে, ভদ্রলোককে বলবেন, আমাকে কথা বলতে হবে না,
এই আমাকে কথা বলতে হবে না।
ও এখন যা করছি করছি, রেখে দেখুন আগুন হয়ে গিয়েছে। হ্যাঁ, জল দিলি একবার ভাত ফুটে যাবে, চাল দিলি নাকি বলছে। এই তো একটা কথা বলি, এই দুদিন আগে যখন আমাদের শিবরাত্রি পূজা হলো না, শিবরাত্রি, কত ছেলেগুনা জল ঢালতে যাচ্ছে শিবের মাথায়। তা আমাকে বলছে, হ্যাঁ গো তুমি জল ঢালবে না? আলে আমাকে জল ঢালতে হবে না, তুমি একটু ল্যাংট হয়ে বসো, আমি খানিক দুধ গঙ্গা জল তোমার মাথায় ঢেলে দিই। তা বলছে কেন আমাকে ঢালবে কেন? এই পাগল, আসল শিব থাকতে কেন নকল শিবের মাথায় জল ঢালা রে?
নকল শিবের মাথায় জল ঢালা রে,
ওই নকল শিবে জল ঢেলে কাজ হবে না,
এই নকল শিবের মাথায় জল ঢালা রে।
তুমি একটুখানি উলঙ্গ হয়ে মানে ল্যাংট হয়ে বসো, আমি জল খানি ঢেলে দিচ্ছি নাকি বাবা? ওই কাটা লিঙ্গের মাথায় জল ঢালা কি দরকার? গোটা শিব থাকতে। ভোলা পঞ্চাননের পাঁচটা মাথা, ঈশান, অর্ঘ, সদ্যজাত, তৎপুরুষ আর বামদেব নাকি বাবা? পাঁচটা মাথা। এই মাথার মধ্যেখানে পুজো করছে ভোলা পঞ্চানন। একদিন নিজে নিজের লিঙ্গ নিজেই পুজো করছে। তা নারদ বলছে, মামা তুমি লিঙ্গটাকে পূজা করছো কেন? বলে এই লিঙ্গ একদিন মরতে যাবে, সবাই পূজা করবে। কি মোহিনী সুধা বন্টন করছিল নারায়ণ, আর বাঘ ছেলে তলায় তলায় মেয়ে ছেলে দেখলি তো খুব লোভে পড়ে যায় মহাদেব। হ্যাঁ, ঝোলার ভেতরে মাথার ভেতরে বাঘ দি পাড়া সবা ভালো কত, আমার মতো মেয়ে ছেলে বলে ওর ভাত খায়, নাহলে খেতাম না। সত্যিকার কথা, আগেকার দিনে সেই একটা কথা জানে কেউ লোক পায় না, কেউ বাঘ পায় না, আমি জোটা পেয়েছি না তাই এখন রয়ে গিয়েছি, বুঝতে পারছেন? তাহলে জোটা যদি পেতাম তো ওর ঘরে থাকতাম, কবে পালাইতাম। তো যাই হোক, সেই জন্য মাঝে মাঝে আমাকে বলছে, ও গণেশের মা সেলাই করে দে না ঝোলার ফুটোটা।
ও বলি ও গণেশের মা সেলাই করে দে না ঝোলার ফুটোটা। বলি ও গণেশের মা সেলাই করে দে না ঝোলার ফুটোটা।
আমি যত সেলাই করি দাদা, আমি যত সেলাই করি দাদা, ফুটো মারতে পারি না।
বলি ও গণেশের মা সেলাই করে দে না ঝোলার ফুটোটা। বলি ও গণেশের মা সেলাই করে দে না ঝোলার ফুটোটা।
বাবারে, একটা তে কোনা ঝোলা, ঘরে মদ না ইঁদুর আছে, গণেশ ইঁদুর পুষেছে, যা মাল সঞ্চয় করে ওই মদ না ইঁদুরে কেটে দেয়, আর কোন দিয়ে মাল চুরচুর করে পড়ে যায় গো,
চুর করে পড়ে যায় গো।
আমার ভিক্ষা করা দেখো সার হয় গো,
চুচুর করে পড়ে যায় গো।
তাই সেদিন মহাদেব মোহিনী রূপ ধারণ করে নারায়ণ যখন সুধা বন্টন করলেন, তখন মোহিনীকে দেখে লোভ লেগে গেল। মরাইয়ের বরের মতো তলায় তলায় বাঘ ছালে তলায় তলায় লিঙ্গটাকে বাড়িয়ে দিয়েছে। আর নারায়ণ দেখলে এখন যদি আমি নারী মূর্তি ধারণ করেছি, যদি সত্যি কথা হয় তাহলে আমার তো বিপদে পড়ে যাবো। ও তখন সুদর্শন চক্রটাকে বাড়িয়ে দিয়েছে নাকি বাবা? চক্রের দ্বারায় কাটতে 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 108টা খণ্ড হয়ে গেল। এ মাল তখন চবাত করে ধরে একবারে কৈলাস পর্বে চলে গিয়েছে। বললো মহাদেব পুজো না, বললো আর পুজো নিতে পারছি না রে, তোরা যা কাটা কেটেছিস কেটে মাল ছোট্ট করে দিয়েছিস। বুঝতে পারছেন? এটা আমার কথা নয়, এটা পুরাণের কথা, ওনাকে জিজ্ঞাসা করবেন। সঙ্গে সঙ্গে ওই কাটা লিঙ্গ গোনা টিকটিকি ল্যাজ কাটার মতো তরম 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 লাফাইছে। আমি দেখলাম আহা, এ মালটা রাখবো কোথায়? রাখার তো একটা জায়গা আছে বাবা। শিবের কোনো জায়গায় মূর্তি পূজা হয় না দেখবেন, প্রত্যেকটা জায়গায় বিল্লেশ্বর, জম্পেশ্বর, তারকেশ্বর, তারপরে বজ্ঞেশ্বর, সুরতেশ্বর, যতগুলো স্বর আছে দেখবেন সব জায়গায় কিন্তু লিঙ্গের পূজা হয়। আর লিঙ্গটা কোথায় বসানো আছে না, ওই 108টা মাতৃজনী মানে ভোগ মন্দির, তখন মা দুর্গা সৃষ্টি করে পাঠিয়ে দিল, সেই লিঙ্গটা স্থাপিত হলো ভোগ মন্দিরে। যতজনা জল ঢালে আর ভোগ দিয়ে যায়, আর চান জল বলে সবাই মাথাতে নেয়। এর বেশি কথা আর বলবো না, আমার হয়ে গেল আলোচনা।
বেশ বেশ।
আর কোনো প্রশ্ন আছে কি? নাই তো? মা বলো, বাবা কি বলছো?
বোটা পড়লো খসে। বেশ ঠিক আছে, বলে দিচ্ছি, চিন্তা নাই। কারণ আমরা মনে মনে ভাবি এই দেহটা একটা গাছ, এই দেহটা গাছ অর্থাৎ বৃক্ষ সম। সম্মুখে দাঁড়িয়ে পুত্র রূপে কন্যা বা আমাদের মধ্যেখানে কন্যা সন্তান বা পুত্র সন্তানেরা ফল, আর গাছের ফল গাছে থাকে। গুরু কেন? দীক্ষা গুরু হয় মোর তালা, শিক্ষা গুরু চাবি, মাপ বাটি ভরি দিয়ে আসতে চাপ দিবি। শাস্ত্রে কলম দিয়েছেন হরি ভজন ভারী মিঠা, হরি ভজন করবি তো ছাঁচার জল মর কোচাতে ওটা। পরম ব্রহ্ম বস্তু এইটাকে মর কোচাতে রাখতে হয় গুরুর কাছে, সেইটা মস্তকে আর বিন্দু রূপে আমাদের নয়নের ধারা টপ টপ করে পড়িয়ে যায় বাবা,
টপ টপ করে পড়ে যায় বাবা।
আমি জানাই কথায় আজকে ধারা
টপ টপ করে পড়ে যায় বাবা।
তবে তো কৃষ্ণ পদে মতি হবে। আমপুরে ছাই হলে মতির জন্ম হয়, মতি গাঢ় হলে পারে প্রেমের জন্ম হয়, তখন মানুষের পলক পড়ে না। তাহলে এই দেহটা আমরা বৃক্ষ সম, নয়নের ধারা হচ্ছে মোটা, টপ টপ করে ঝরে যায়, আর ব্রহ্ম সত্তা গুরুকে সহস্রের মধ্যেখানে রাখতে হয়, তবে কিন্তু মানুষের হবে জয়, নালে ক্ষয়। ওই জন্য রাস লিখতে গেলে বিন্দুটাকে দিতে হয়, মধ্যে আকার যুক্ত করতে হয়, দন্ত্যস্ব বসাইতে হয়, তবে হয় রাস। আর বিন্দু তুলে দিলে হয় বাস, সেই বাসে গেলে পারে মানুষের হয় সর্বনাশ হয়ে যায়। ব্যাস, এটা পুরুষের কথা, আমার কথা নয়, তবু আমি তোমাকে বলে দিলাম। যাক, আর বেশি কথা বলবো না, আমার অনেকক্ষণ হয়েছে। উনি আপনাদের কাছে এই কবি গান গাইতে।